আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই সবাই ধূমপান থেকে বিরত থাকুন। Money box BD channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যাংকিং রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে Money Box BD র সাথেই থাকুন। আশা করছি আপনাদেরকে নিরাশ করব না। আজকে আমরা আলোচনা করব ওয়ান ব্যাংক পিএলসি। প্রথমেই বলে রাখি, ওয়ান ব্যাংক হচ্ছে একটি বেসরকারি মালিকানাধীন ব্যাংক। আজকে আমরা দুটো FDR নিয়ে কথা বলবো। ব্যাংকে হচ্ছে আমরা যেটা FDR বলে থাকি, সেক্ষেত্রে FDR হচ্ছে দুই ধরনের হয়, একটি হচ্ছে মাসিক মুনাফা, আরেকটি হচ্ছে মেয়াদ শেষ হওয়ার পর আপনি লাভ পাবেন। তাই আজকে আমরা দুটো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখব মাসিক মুনাফা। মাসিক মুনাফার প্রথমে মেয়াদকাল হচ্ছে 1 বছর, 3 বছর, 5 বছর। এই তিন মেয়াদে চাইলে আপনি ওয়ান ব্যাংক পিএলসিতে টাকা জমা রাখতে পারবেন বা মাসিক মুনাফা করতে পারবেন। প্রফিট রেট বা সুদের হার বা মুনাফার হার হচ্ছে 1 বছর মেয়াদি যেটি সেটি হচ্ছে 11.50, 3 বছর মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে 12%, 5 বছর মেয়াদি সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে 12.50%। এই তিন মেয়াদে 3 বছরে এখানে হচ্ছে সবচেয়ে বেশি মুনাফাটা হচ্ছে 5 বছরের জন্য, কারণ আপনার টাকাটি 5 বছর ধরে ব্যাংকে পড়ে থাকবে, আপনি জাস্ট প্রতি মাসে লাভটা পাবেন, তার জন্য এখানে বেশি মুনাফা দেওয়া হচ্ছে। 1 লক্ষ টাকা যদি আপনি 1 বছরের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি পাবেন মাস শেষে 958 টাকা 33 পয়সা। 3 বছর মেয়াদি যদি রাখেন সেক্ষেত্রে 12% মুনাফা হারে পাবেন হচ্ছে 1000 টাকা প্রতি মাসে। 5 বছর মেয়াদি যদি রাখেন সেক্ষেত্রে হচ্ছে 1041 টাকা 67 পয়সা আপনি প্রতি মাসে পাবেন। এখন হচ্ছে আমরা দেখব 10% বাদ দিয়ে সোর্স ট্যাক্স, যেটা আয়কর, সেক্ষেত্রে হচ্ছে 1 বছর মেয়াদি যেটি সেটিতে হচ্ছে প্রতি মাসে আপনি যে 958 টাকা পাবেন সেখান থেকে হচ্ছে 10% বাদ দিলে আপনি পাবেন হচ্ছে 862 টাকা 50 পয়সা। 3 বছর মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে 10% কেটে 900 টাকা। সর্বশেষ 5 বছর মেয়াদি যেটি রয়েছে সেক্ষেত্রে হচ্ছে আপনি 10% কেটে পাবেন হচ্ছে 932 টাকা 50 পয়সা। 10 বছর কাদের 10% কাদের জন্য, যারা হচ্ছে টিন সার্টিফিকেট এবং অ্যাকনলেজমেন্ট জমা করে থাকে তাদের জন্য হচ্ছে 10%, আর অন্যদের জন্য হচ্ছে 15%। 15% কাটলে আপনি কত পাবেন? 1 বছর মেয়াদি যেটি রয়েছে সেক্ষেত্রে হচ্ছে 15% কাটলে 1 বছর মেয়াদি সেটিতে প্রতি মাসে পাবেন হচ্ছে 814 টাকা 58 পয়সা। 3 বছর মেয়াদি যেটি রয়েছে সেটিতে পাবেন 850 টাকা, আর সর্বশেষ 5 বছর মেয়াদি যেটি রয়েছে সেটিতে পাবেন হচ্ছে 885 টাকা। এই 15% বাদ দিয়ে আপনি এই টাকাটি পাবেন। যদি আপনার টিন সার্টিফিকেট থাকে, রিটার্ন স্লিপ থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু 10% কাটবে আপনার লাভ থেকে। আবারও বলছি, আয়কর কিন্তু কাটা হয় আপনার লাভ থেকে, আপনার মূল টাকা থেকে নয়। 15% হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তারপরও আপনার 15% কাটবে যদি আপনি রিটার্ন জমা করে না থাকেন। তাহলে এই মাসিক মুনাফাটি যদি আপনি বুঝে না থাকেন সেক্ষেত্রে চাইলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবো। এখন আমরা দেখব মেয়াদি যেটি, সেটি মেয়াদি হচ্ছে দুটি মেয়াদি আপনি করতে পারবেন, যেটা মেয়াদ শেষ হওয়ার পর আপনি লাভ পাবেন 3 বছর এবং 5 বছর। এই দুটো মেয়াদের প্রফিট রেট বা সুদের হার, মুনাফার হার হচ্ছে 3 বছর মেয়াদি যেটি সেটি রয়েছে 9.50, 5 বছর মেয়াদি যেটি রয়েছে সেটি হচ্ছে 10%। আপনি যদি 1 লক্ষ টাকা 3 বছরের জন্য রাখেন তাহলে মেয়াদ শেষে আপনি পাবেন 28,500 টাকা। 5 বছর মেয়াদি যেটি সেটিতে পাবেন 10% মুনাফা হারে মেয়াদ শেষে 50,000 টাকা। এখন এখানে আমি 15% হিসাব ধরেই 15% আয়কর ধরে আপনাকে বলে দিচ্ছি, 3 বছর মেয়াদি যেটি রয়েছে সেটিতে 15% আয়কর বাদ দিয়ে পাবেন হচ্ছে 24,225 টাকা। 5 বছর মেয়াদি যেটি সেটি হচ্ছে 15% ট্যাক্স বাদ দিয়ে 42,500 টাকা। কারণ এখানে 15% দেখিয়েছি, অনেকের হচ্ছে টিন সার্টিফিকেট থাকে কিন্তু রিটার্ন জমা করে না। আপনাদেরকে আরেকটা বিষয় বলি, যাদের হচ্ছে টিন সার্টিফিকেট রয়েছে তারা অবশ্যই অবশ্যই টিন জমা করবেন, সেটা জিরো রিটার্ন হোক, কারণ এখন উকিলের মাধ্যমে দিতে হয় না। চাইলে আপনি ইউটিউবে ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে ই রিটার্ন আপনি সাবমিট করতে পারবেন, কিন্তু ই রিটার্ন সাবমিট না করলে পরবর্তীতে আপনি এটার জন্য বিপদে পড়তে পারেন। তাই বলবো যাদের টিন সার্টিফিকেট কোনো কারণে খুলেছেন কিন্তু নতুনভাবে খুলবেন না, কিন্তু যারা আগে খুলেছেন কোনো কাজে খুলেছেন সেক্ষেত্রে আপনাদের রিটার্ন দিয়ে দেওয়া উচিত। আপনার আয় না থাকলে আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু রিটার্ন না দেওয়াটা পরবর্তীতে আপনার বিপদের কারণ হতে পারে। তাই বলবো যদি এই ওয়ান ব্যাংক পিএলসি এর কোনো বিষয় জানতে হয় সেক্ষেত্রে চাইলে কমেন্ট করতে পারেন, মেইল করতে পারেন, টেলিগ্রাম করতে পারেন। আমার জায়গা থেকে আপনাদেরকে সঠিক পরামর্শ এবং আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করব। ওয়ান ব্যাংক পিএলসি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বলতে পারি ভালো অবস্থানে রয়েছে, কিন্তু কখনোই আপনার সকল অর্থ, জমাকৃত অর্থ, কষ্টার্জিত অর্থ একটি ব্যাংকে রাখতে যাবেন না, সেক্ষেত্রে বিপদে পড়তে পারেন। কারণ বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করলে ব্যাংকগুলোর কন্ডিশন কখন কি হয় তা বোঝা অনেক বেশি দায়। আর যদি ব্যাংকগুলোর অবস্থান পুরোপুরি ভালো থাকে, কখনোই একটি ব্যাংকে আপনি আপনার জমাকৃত কষ্টার্জিত অর্থ রাখতে যাবেন না। এটা আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করি বলার, কারণ কোনো কারণে যদি একটি ব্যাংক ফল করে যায়, একটি ব্যাংক কোনো কারণে আর্থিক অবনতি ঘটে, সেক্ষেত্রে চাইলে বাকি দুটি ব্যাংক আপনার জন্য সেফ জোনে থাকবেন আপনি। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় বেশ কিছু ব্যাংক কিন্তু অনেক বেশি সমস্যায় সম্মুখীন, যাদের টাকা একটা ব্যাংকে রয়েছিল তারা কিন্তু অলরেডি বিপদে রয়েছে। সেই ক্ষেত্রে বলবো আপনার টাকাকে 3 ভাগে ভাগ করুন, সর্বনিম্ন 3টা ব্যাংকে টাকা রাখুন, আর যদি বেশি টাকা হয় সেক্ষেত্রে 5টা ব্যাংকে রাখুন। সেক্ষেত্রে এক দুইটা ব্যাংক যদি সমস্যা হয় পরবর্তীতে আপনি চাইলে বাকি 3টা ব্যাংকের টাকা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারবেন। যে কোনো পরামর্শের জন্য মেইল করতে পারেন, কমেন্ট করতে পারেন, টেলিগ্রাম করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।